বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে আয়কর রিটার্নের জন্য আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বেতন খাতে আয়, ভাড়া খাতে আয়, কৃষি খাতে আয় এবং আপনার ফিনান্সিয়াল অ্যাসেট বা আর্থিক পরিসম্পদ খাতে আয় থাকলে আয়কর আয়করের হিসাবায়নটা কেমন হবে, আয়কর রেয়াত কিভাবে হিসাবায়ন করবেন, পাশাপাশি আয়কর কিভাবে হিসাবায়ন করবেন এবং এইখানে আমাদের এই ভিডিওতে পরিস অর্থাৎ আমাদের আর্থিক পরিসম্পদ যেটা সেটাও আপনার বিশ কোটি টাকার ঊর্ধ্বে রয়েছে, সেক্ষেত্রে যে Surcharge প্রযোজ্য সেই সারচার্জটাও কিভাবে ক্যালকুলেশন করবেন তার এ টু জেড শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনি বুঝতে পারবেন রেগুলার রেটের Tax ক্যালকুলেশন কিভাবে হয় এবং রেগুলার ইনকামের পাশাপাশি যদি ন্যূন মিনিমাম ট্যাক্সের আওতায় আসে এরকম আয়ও থাকে সেক্ষেত্রে ট্যাক্সের হিসাবায়নটা কি হবে সেটাই শেয়ার করার চেষ্টা করবে। তাহলে এই উদাহরণটা একটু দেখে আসি। এখানে আমরা বলছি যে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত মিস রহিমা দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে তার কি কি খাতে আয় রয়েছে। বেতন খাতে আয়ের মধ্যে বলছে যে আপনার মাসিক মূল বেতন হলো উনত্রিশ হাজার তিনশো, দুইটি উৎসব উৎসব বোনাস হলো আপনার আটান্ন হাজার ছয়শো টাকা, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, আপনার আপ্যায়ন ভাতা আপ্যায়ন ভাতা পাঁচশো টাকা, বাড়ি ভাড়া ভাতা দশ হাজার সাতশো বিশ টাকা। এটা কিন্তু মাসিক, আপনাকে এটা মনে রাখতে হবে। এখানে কি বলা হয়েছে, মাসিক যে ভাতাটা পায় সেটাই এখানে বলা রয়েছে, শুধু উৎসব বোনাসটা দুইটা দেওয়া আছে, বছরে যে দুইটা হয়। এরপরে নিচের তথ্যগুলোর মধ্যে বলা রয়েছে, এছাড়া মিস রহিমার নিম্নোক্ত সুবিধাদি আয় উৎসে কর কর্তন সম্পদ ও বিনিয়োগও রয়েছে। কেমন? ব্যক্তিগত ব্যবহারের জন্য তিনি অফিস হতে পনেরোশো সিসি একটা গাড়ি বরাদ্দ পেয়েছেন। আচ্ছা, তার গৃহ সম্পত্তি খাতে অর্থাৎ গৃহ সম্পত্তির ভাড়া খাতে এক লাখ বিশ হাজার টাকা, কৃষি খাতে পঞ্চাশ হাজার টাকা, আইসিবি মিউচুয়াল ফান্ড হতে লভ্যাংশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক সুদ খাতে আয় হলো এক লক্ষ দশ হাজার টাকা। লভ্যাংশ ব্যাংক সুদের উপরে দশ পার্সেন্ট হারে উৎসে কর কর্তন করা হয়েছে। তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখে তার নিট পরিসম্পদের পরিমাণ বিশ কোটি তিরিশ লাখ টাকা। তিনি এক লক্ষ টাকার তিন বছর মেয়াদি সঞ্চয়পত্র কিনেছেন, জীবন বিমার প্রিমিয়াম পরিশোধ করেছেন ষাট হাজার টাকা। এই হলো মোট অঙ্ক। এখান থেকেই আপনাকে অঙ্ক বলি আর যেটাই বলি, এই একটা এক্সাম্পল এক্সাম্পল থেকে আপনাকে নির্ণয় করতে হবে ট্যাক্সেবল ইনকাম কত, এর মধ্যে থেকে মিনিমাম ট্যাক্সের মিনিমাম ট্যাক্সের আওতায় ইনকাম কত, Tax কত, আপনাকে ক্যালকুলেশন করতে হবে।
Surcharge কত, নিট পেয়াবল কত, আয়কর রেয়াত কত, এই পুরো বিষয়টাই মানে এ টু জেডই আমাদেরকে হিসাব করতে হবে। প্রথম কথা বলে নিই, এখানে তো আমাদের বেতন খাতে আয়, আমাদের যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট বা চাকরি খাতে আয় সেটা আমরা দেখব। এরপরে গৃহ সম্পত্তি ভাড়া খাতে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, এখানে আলাদাভাবে ক্যালকুলেশন করতে হবে না, লামসাম ফিগার দেওয়া আছে, সেটা সরাসরি চলে যাবে। কৃষি খাতে আয়, এখানে কস্ট অফ প্রোডাকশন বা অন্যান্য যে খরচগুলো অ্যালাউ করতে হয় সেটা করার দরকার নেই, সব কিছু বাদ ছাড় দিয়ে আমাদের কৃষি খাতে পুরোটা চলে যাবে। আইসিবি মিউচুয়াল ফান্ড থেকে লভ্যাংশ প্রাপ্তি হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ লভ্যাংশ প্রাপ্তিতে আগে যে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যে নগদ লভ্যাংশ অব্যাহতি ছিল সেই সুবিধাটা নেই। ব্যাংক সুদ খাতে এক লক্ষ দশ হাজার টাকা, এটা আপনার ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট অর্থাৎ মিনিমাম ট্যাক্সের আওতায়। তাহলে মিনিমাম ট্যাক্সের আওতায় যাচ্ছে হলো লভ্যাংশ প্রাপ্তি এবং ব্যাংক সুদ, আর রেগুলার ইনকামের মধ্যে চলে যাবে বেতন খাতে আয়, কৃষি খাতে আয়, গৃহ সম্পত্তি খাতে আয়। ওকে, এরপরে এই বিশ কোটি তিরিশ লাখ টাকার উপরে আমাদের Surcharge প্রযোজ্য হবে, তবে নিট ট্যাক্স পেয়াবলের ওপরে যেটা নিট ট্যাক্স পেয়াবল যা হবে সেইটার উপরে, তবে স্ল্যাব অনুপাতে যে আপনার কত পার্সেন্ট নিট পরিসম্পদের উপরে Surcharge হবে, বিশ কোটি টাকা বা তদূর্ধ্ব হলে কত পার্সেন্ট হবে সেটা বলা আছে। এরপরে সঞ্চয়পত্র এক লক্ষ টাকা, সেটার আপনার ইনভেস্টমেন্ট Tax rebate ক্যালকুলেশন করব। তাহলে প্রথমে আমরা একটা ক্যালকুলেশন করব বেতন খাতে আয়। তো বেতন খাতে আয় আমাদের মূল বেতন উনত্রিশ হাজার তিনশো ইন্টু বারো, উৎসব বোনাস দুইটা চলে আসবে, চিকিৎসা ভাতা তিন হাজার ইন্টু বারো, আপ্যায়ন ভাতা বারোশো ইন্টু সরি পাঁচশো ইন্টু বারো, বাড়ি ভাড়া ভাতা দশ হাজার সাতশো বিশ ইন্টু বারো, আর তিনি ব্যক্তিগত ব্যবহারের জন্য যে পনেরোশো সিসির গাড়ি বরাদ্দ পান সেটার জন্য তার কি থাকবে, পনেরোশো সিসি পর্যন্ত যদি কেউ গাড়ি বরাদ্দ পেয়ে থাকে সেক্ষেত্রে তিনি তার ইনকামের সাথে যুক্ত হবে মিনিমাম কত, দশ হাজার টাকা করে মাসিক, দশ হাজার ইন্টু বারো। তাহলে কি দেখেন মূল বেতন আমরা যেটা বললাম, উৎসব বোনাস দুইটা, চিকিৎসা ভাতা বারো গুণ হবে, আপ্যায়ন ভাতা হবে, বাড়ি ভাড়া ভাতা, মোটর গাড়ির জন্য যদি পনেরো পঁচিশশো সিসি পর্যন্ত কেউ গাড়ি পেয়ে থাকে তার ইনকাম খাতে যোগ হবে কিভাবে, দশ হাজার টাকা ইন্টু বারো, এই হলো এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে টোটাল চাকরি খাতে আয় কত, ছয় লক্ষ আটানব্বই হাজার চারশো চল্লিশ টাকা, এটা হলো মোট চাকরি খাতে আয়। এখন করযোগ্য এবং কর অব্যাহতির যে ব্যাপারটা আছে সেখানে বলা রয়েছে যে আপনার সিক্স শিডিউল পার্টে এখানে বলা রয়েছে যে চাকরি হইতে আয়ের ক্ষেত্রে এক তৃতীয় অংশ আপনার কর মুক্ত বা কর অব্যাহতি প্রাপ্ত। তাহলে ছয় লক্ষ আটানব্বই হাজার চারশো চল্লিশ টাকাকে তিন দিয়ে ভাগ করে ভাগ করলেই এক অংশ কত হবে, দুই লক্ষ বত্রিশ হাজার আটশো তেরো টাকা অথবা সাড়ে চার লাখ, which ever is lower. তাহলে দুই লক্ষ বত্রিশ হাজার আটশো তেরো টাকা হলো ছোট, এই জন্য ছয় লক্ষ আটানব্বই হাজার চারশো চল্লিশ টাকা থেকে আমাদের দুই লক্ষ বত্রিশ হাজার বাদ দিলে চাকরি খাতে আয় হলো ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশ টাকা। আমি বলেছিলাম ভাড়া খাতে আয়, আর ভাড়া খাতে আয়ের আলাদা আমরা উদাহরণ দেখিয়েছি, তো সেখানে তো আমাদের বাড়ি ভাড়া খাতে আয়ের জন্য আলাদাভাবে যে খরচগুলো অ্যালাউ করা হয় বাদ দিয়ে বাড়ি ভাড়া খাতে আয় নির্ণয় করা হয়। যেহেতু ওরকম অপশান বলা নাই, তার মানে পুরো ফিগারটাই ভাড়া খাতে আয়ের মধ্যে চলে যাবে। এরপরে কৃষিখাতে আয় ষাট হাজার টাকা চলে গেল। আর্থিক পরিসম্পদ হতে আয় আমরা বলেছিলাম আইসিবি মিউচুয়াল ফান্ড থেকে যে লভ্যাংশ পেয়েছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক সুদ হলো এক লক্ষ দশ হাজার টাকা, এই দুইটাই মিনিমাম ট্যাক্সের আওতায়। লভ্যাংশের ক্ষেত্রে ডিভিডেন্ডের ক্ষেত্রে আর কোনো অব্যাহতিপ্রাপ্ত কোনো সুবিধা নেই। তাহলে টোটাল কত হলো? নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা। আমরা বলেছিলাম যখন আপনার total income taxable income calculation করা হয়ে যাবে, এর মধ্যে থেকে আপনাকে ট্র্যাক করতে হবে। প্রথম হলো রেগুলার ইনকাম, দ্বিতীয়ত হলো মিনিমাম ট্যাক্সের আওতায় রয়েছে এরকম কোন কোন খাতের আয় রয়েছে, তৃতীয়ত হলো চূড়ান্ত কর দায় সম্পূর্ণ আয় কোনটাতে। যেহেতু এখানে চূড়ান্ত কর দায় নেই, সেহেতু এখানে দুইটা হেড আমাদের হলো রেগুলার ইনকাম আর একটা হলো মিনিমাম ট্যাক্সের আওতায়। রেগুলার ইনকাম হলো বেতন খাতে আয়, ভাড়া খাতে আয়, কৃষি খাতে আয়, আর আমাদের মিনিমাম ট্যাক্সের আওতায় মধ্যে রয়েছে এই হলো লভ্যাংশ এবং ব্যাংক সুদ। এইখানে সেটাই বলা হয়েছে যে নিয়মিত উৎসের বাড়ি চাকরি, ভাড়া এবং কৃষি খাতে আয় যে আমাদের ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা, সেটার উপরে আপনি স্ল্যাব রেটে Tax ক্যালকুলেশন করবেন। প্রথম যেহেতু এটা মহিলার সেহেতু উনি চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য থাকবে, পুরুষ হলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে প্রথম চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য, পরবর্তী এক লক্ষ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টাকার উপরে দশ পার্সেন্ট। তো চার লাখ টাকা নয়, অবশিষ্ট যা থাকে সেটার উপরে Tax ক্যালকুলেশন করলে উনিশ হাজার ছয় পাঁচশো তেষট্টি টাকা হয়। এটা আপনারা একটু Tax ক্যালকুলেশন করবেন। Tax ক্যালকুলেশনের ভিডিও আমাদের অনেক আছে, তারপরে যদি না থাকে আমরা আলাদাভাবে আবার দেখিয়ে দেবো যে Tax ক্যালকুলেশন কিভাবে করবেন। এটা শুধুমাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকার উপরে স্ল্যাব রেটে যেভাবে হয় ক্যালকুলেশন করবেন, এটা ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে উনিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা। এটা হলো রেগুলার ইনকাম। এরপরে আসি রেগুলার এবং মিনিমাম ট্যাক্সের আওতায় এই দুইটা হেডের ইনকামই যোগ করতে হবে। তার মানে টোটাল ইনকাম কত আমার নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা। এই যে এখানে আলাদাভাবে বলা আছে নিয়মিত উৎসের আয় হলো ছয় লক্ষ পঁয়তাল্লিশ, ন্যূনতম করের আয় হচ্ছে দুই লক্ষ ষাট, যোগ করলে নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ। এই পুরো টাকার উপরে স্ল্যাব রেটে আপনি Tax ক্যালকুলেশন করবেন। রেগুলার রেটে প্রথম চার লক্ষ টাকা পর্যন্ত শূন্য, তিন লক্ষ টাকার উপর পাঁচ পার্সেন্ট, অবশ্যই পরের চার লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট, পরের পাঁচ লক্ষ টাকার উপর পনেরো পার্সেন্ট, এরকমভাবে স্ল্যাব রেটে Tax ক্যালকুলেশন করার পরে দেখা গেছে তার Tax কত আসছে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। এখান থেকে রেগুলারের আমরা Tax ক্যালকুলেশন করেছি কত, এই হলো উনিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা। এটা বাদ দিলে আমাদের ন্যূনতম বা কর প্রযোজ্য এরূপ আয় আয়ের জন্য প্রযোজ্য কর হার বেরোবে। তবে এখানে বলা রয়েছে লভ্যাংশ ও সুদ আয়ের জন্য নিয়মিত কর দেয় কত বেরোলো বাদ দিলে ছাব্বিশ হাজার দুইশো একাশি। এখন কথা হলো যেহেতু এটা টিডিএস এর আওতায়, সেহেতু লভ্যাংশ ও ব্যাংক সুদ খাতে উৎসে কর কত কেটেছে এবং ক্যালকুলেশন করে কত হলো, এই দুইটার মধ্যে যেটা বড় হবে সেটাই হবে আমার মিনিমাম ট্যাক্সের আওতায় সম্পূর্ণ কর। তাহলে আমাদের আসছে কত ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা, অথবা উৎসে কেটেছে দুই লক্ষ ষাট হাজার টাকার উপরে টেন পার্সেন্ট হলো ছাব্বিশ হাজার টাকা। এই দুইটার মধ্যে যেটা বড়, তাহলে বড় কত? ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা। তাহলে রেগুলার ইনকামের উপরে Tax হলো উনিশ হাজার পাঁচশো তেষট্টি, আর ন্যূনতম করের আওতায় যে হেড রয়েছে ইনকাম হেড, সেটার আওতায় Tax আসছে আপনার ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা। তাহলে এই দুইটা যোগ করলে আমাদের টোটাল Tax হবে কত? পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। আচ্ছা, তাহলে টোটাল Tax আমরা হিসাব করলাম। এরপরে আসি বিনিয়োগজনিত কর রেয়াত। আমরা বিনিয়োগ করেছি দুইটা খাতে, এক হলো সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছি কত? এক লক্ষ টাকা, এবং জীবন বীমার প্রিমিয়াম হলো ষাট হাজার টাকা। তাহলে মোট কত হলো? এক লক্ষ ষাট হাজার টাকা। এখন ট্যাক্সের রেয়াত ক্যালকুলেশনের সময় আমাকে মনে রাখতে হবে three percent of regular income, এখানে মিনিমাম Tax থাকা, মিনিমাম ট্যাক্সের আওতায় যে হেডস অফ ইনকাম আছে সেটা কনসিডারেশনে নেওয়া যাবে না। তার মানে ওই যে নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ এর মধ্যে থেকে আমাদের মিনিমাম Tax দুই লক্ষ ষাট হাজার বাদ দিলে যে ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা হয়, সেটার উপরে থ্রি পার্সেন্ট হারে তিন পার্সেন্ট হয় কত? উনিশ হাজার তিনশো উনসত্তর, অথবা এক লক্ষ ষাট হাজার টাকার উপরে পনেরো শতাংশ কত? চব্বিশ হাজার টাকা, অথবা দশ লাখ টাকা। এই তিনটার মধ্যে যেটা ছোট, তাহলে ছোট কোনটা? উনিশ হাজার তিনশো উনসত্তর টাকা। তাহলে আপনার টোটাল Tax আসছে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা, সেখান থেকে Tax rebate বাদ দিবেন উনিশ হাজার তিনশো উনসত্তর টাকা, বাদ দিলে আপনার টোটাল যেখানে বলা আছে যে মোট আরোপযোগ্য কর হলো পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ, কর রেয়াত হলো উনিশ হাজার তিনশো উনসত্তর, প্রদেয় কর হলো ছাব্বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। এটা আপনার ট্যাক্স পেয়াবল। এখন কথা হলো আপনার যে পরিসম্পদ বিশ কোটি তিরিশ লাখ টাকা আছে সেটার উপরে স্ল্যাব রেটে মানে ওটার জন্য আলাদা সারচার্জের একটা হার রয়েছে। সারচার্জের আমরা আলাদা ভিডিও দিয়েছিলাম, ভিডিওগুলো দেখবেন, যদি না পান তাহলে এই ভিডিও আবার পুনরায় আমরা দিয়ে দেবো। সেক্ষেত্রে বলা রয়েছে যে বিশ কোটির ওপরে যদি কারো নিট পরিসম্পদ থাকে তাহলে তার প্রদেয় আয়করের উপরে থার্টি পার্সেন্ট হারে Surcharge দিতে হবে। তার মানে আপনার প্রদেয় আয়কর কত? ছাব্বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। এটার উপরে থার্টি পার্সেন্ট আপনাকে Surcharge দিতে হবে সাত হাজার নয়শো তেতাল্লিশ টাকা। এই সাত হাজার নয়শো তেতাল্লিশ, তাহলে এই দুইটা যোগ করলে আমাদের টোটাল প্রদেয় কর আসে কত? চৌত্রিশ হাজার চারশো আঠারো টাকা। এই চৌত্রিশ হাজার চারশো আঠারো টাকা আপনাকে পে করতে হবে। কিন্তু আপনার এই ব্যাংক ইন্টারেস্ট এবং ডিভিডেন্ডসের উপরে টেন পার্সেন্ট Tax কাটা আছে, মানে দুই লক্ষ ষাট হাজার টাকার উপর টেন পার্সেন্ট ছাব্বিশ হাজার টাকা। ওই চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার চারশো আঠারো থেকে এই যে এখানে বলা আছে দেখেন চৌত্রিশ হাজার আটশো চারশো আঠারো মাইনাস হলো ছাব্বিশ হাজার, মোট হলো আট হাজার চারশো আঠারো টাকা আপনাকে এ চালানের মাধ্যমে পে করতে হবে। এই হলো মোটামুটি এ টু জেড কীভাবে Tax ক্যালকুলেশন করবেন, ট্যাক্স রেয়াত ক্যালকুলেশন করবেন, প্রদেয় কর ক্যালকুলেশন করবেন, Surcharge ক্যালকুলেশন করবেন, হেড ওয়াইজ ইনকাম ক্যালকুলেশন করবেন, তার পুরো বিষয়টাই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। তবে এই ভিডিওটা আবার আসবে। এবার তো আমরা ট্যাক্সের ক্যালকুলেশন দেখালাম, বাট এই হেডস অফ ইনকামের প্রত্যেকটা ইনকামগুলো আয়কর রিটার্নে কোথায় কোথায় কোন হেডে দেখাবো সেটা আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের ভিডিওতে শুধুমাত্র ট্যাক্সের calculation, tax rebate calculation, head wise calculation, surcharge calculation, কোনটা রেগুলার ইনকাম, কোনটা মিনিমাম ট্যাক্সের আওতায়, মিনিমাম ট্যাক্সের আওতায় মিনিমাম ট্যাক্সের আওতায় আছে এরকম ইনকাম থাকলে ট্যাক্সের ক্যালকুলেশন কিভাবে হবে, এই বিষয়টাই দেখানোর চেষ্টা করলাম। আশা করছি উপকৃত হয়েছেন। যাই হোক সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অন করে নেবেন। তবে সম্মানিত শুধু আপনাদের অবগতে জানাচ্ছি যে আমাদের এই চ্যানেলটি কিছু শর্ট ভিডিও দেওয়া, শর্ট ভিডিও আমাদের চ্যানেলে শেয়ার করা হচ্ছে এক মিনিটের, যেখানে আপনি VAT, Tax, কাস্টম ছোটো ছোটো বিষয়গুলো অবগত করানো হচ্ছে। তবে আমরা আইটিপি, সামনে আইটিপি হয়তো শুরু হতে যাবে, আইটিপির জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, সেই কমি আইটিপির জন্য কি কেমন প্রিপারেশন নিতে হবে, কি পড়তে হবে, এই বিষয়গুলো শেয়ার করবো। তবে আমার এই ভিডিওগুলো এ টু জেড দেখেন, কারণ এরকমভাবে ম্যাথমেটিক্যাল আকারেই কিন্তু আপনার আইটিপির কোশ্চেনে আসবে, সেটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ধরেন এরকমই একটা ম্যাথ দিল, আমরা যে যে হেড ক্যালকুলেশন করলাম এভাবেই পরীক্ষার হলে দিবে। জাস্ট পুরো বিষয়টা বুঝলেই ওইখানে গিয়েও আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। তাই যারা আইটিপি ভ্যাট ভ্যাট কনসালটেন্ট এক্সামের প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আশা করছি উপকৃত হবেন। যাই হোক সম্মানিত শুধু আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।